এবছর যারা HS এক্সাম দেবে, ক্লাস ইলেভেনে সেমিস্টার টুতে এক্সাম দেবে, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের Jana sir, welcome to my channel. প্রথমে আসি এবছর যারা উচ্চ মাধ্যমিক দেবে, উচ্চ মাধ্যমিকের খাতা এবং পরীক্ষার সম্বন্ধে ডিটেলস তোমাদের আমি এক এক করে বলছি। প্রথমে দেখে নাও উচ্চ মাধ্যমিকের খাতা এভাবেই হয়, এরকম হয়। খাতাটা কিভাবে সাজাবে সেটা নিয়ে আমি বলছি। দেখো, প্রথমে লুজ সিটের হিসাব, তোমরা যখন লুজ নেবে এক প্লাস এক করে দেবে। ইনভিজিলেটর তিনিও তার একটা লুজ সিট থাকবে, সেখানেও তোমার নাম, তোমার রোল নাম্বার মেনশন করে তোমার লুজ সিটের হিসাব থাকবে। এখানে ইনভিজিলেটর সাইন করবেন, এখানে তোমাদের কোনো কাজ নেই। লুজ নিলে এখানে ওয়ান প্লাস ওয়ান করে লিখবে। তারপরে এক্সাম দু হাজার পঁচিশ, এখানে এটা পঁচিশ লিখে দেবে। তারপরে আসি সাবজেক্ট। সাবজেক্ট যেমন লিখবে, ধরো আমি লিখছি আমার কেমিস্ট্রি সাবজেক্ট, ইংরেজিতেই লিখবে। এখানে তোমরা নাম লিখবে, তারপর রোল সিক্স ডিজিটের লিখবে, নম্বর ফোর ডিজিটের লিখবে, রেজিস্ট্রেশন নাম্বার, এগুলো তোমরা অ্যাডমিট কার্ড দেখে খুব এটা একটু সময় নিয়ে ধীরে সুস্থে করবে, কারণ সময়ের তোমাদের অভাব নেই। সেটা নিয়ে আমি সময়ের বিষয়ে তোমাদের একটা নতুন ইনফরমেশন দেবো, ভিডিওটা দেখতে থাকো। আর কি করতে হবে না, তোমাদের একটা জায়গা করা নেই, কিন্তু বোর্ডের নির্দেশ আছে, সেটা কিন্তু তোমার এই খাতায় কোথাও একটা লিখতে হবে। সেটা কি, তোমার তোমার খাতার একটা নম্বর আছে, তেমনি একটা প্রশ্নেরও একটা কিন্তু প্রশ্ন নাম্বার আছে। সেই প্রশ্ন নাম্বারটা তোমার ভেন্যু অনুযায়ী তিনারা বলে দেবেন। আপাতত আমাদের স্কুলে যেভাবে ইনস্ট্রাকশন এসেছে সেটা হলো, আমরা এই যে সাবজেক্টটা লিখলাম, এই সাবজেক্টের পাশে কোথাও একটা যে ওই নাম্বারটা, ধরো একটা নাম্বার টু সিক্স থ্রি এরকম সিক্স ডিজিটের একটা নাম্বার আছে, সেটা কিন্তু পাশে তুমি এরকম ব্র্যাকেট দিয়ে উল্লেখ করে দেবে। তো এটা তোমাকে করতে হবে। এবারে হয়তো কোনো ভেন্যুতে এখানে লিখতে বললো বা কোথাও এখানে লিখতে বললো, সেটা ডিপেন্ড করছে, যিনি গাড়ি থাকবেন তিনাকে জিজ্ঞেস করে নেবেন। তো এখানে তোমাদের কাজটা সম্পূর্ণ হয়ে গেল। এরপরে তোমাদের যেটা ইম্পর্টেন্ট, দেখো এই যে এমসিকিউ, এমসিকিউর উত্তর কিন্তু তোমাদের এই দাগ নাম্বার অনুযায়ী এখানে এক দুই তিন করে কিন্তু তোমাদের যা যা আছে সেই ঘরেই কিন্তু লিখতে হবে। অনেকে এমসিকিউতে কি জিজ্ঞাসা করে যে প্রত্যেক পুরোটা লিখতে হবে না, পুরো লিখতে হবে না, শুধু এখানে উল্লেখ করবে এ কি সি, হ্যাঁ এইটা শুধু উল্লেখ করবে, আর কিছুই কিন্তু লেখার দরকার নেই। এক নম্বরের যে ভেরি শর্ট অ্যান্সার টাইপ যে কোশ্চেনগুলো, তার উত্তরগুলো এখানে লিখবে। এক নম্বরের লেখা প্রশ্ন, সেটা কিন্তু এক লাইনে কি দু লাইনে লেখার ব্যাপার আছে, সেটা এই জায়গাগুলোতে এই দাগ নাম্বার অনুযায়ী এই ঘরগুলোতেই করবে। কোনো যদি বাই চান্স তোমার মনে হলো না এই তিনের দাগটা তুমি কেটে দিয়েছো, তুমি এই এই দাগেরটাই আবার লিখবে, তাহলে কি করবে, এখানে কেটে এটা তিন দিয়ে ভালো করে এখানে কিন্তু লিখবে। তাহলে তোমাকে কিন্তু পরপর এরকম কেটে কেটে করতে হবে, তাই এটা একটু মন দিয়ে যে যার জায়গাতে করবে। আর যদি কেটেও দাও তাহলে ঘরটা এবার লেখাটা একটু প্রথম থেকে শুরু করবে, এক লাইনে এক নম্বরের প্রশ্ন করতে এক লাইনেই লেখা, তাহলে এই লাইনটা ভুল হয়ে গেলে কেটে তুমি আবার নিচে লেখো, একবারই কাটবে। তো এভাবে তুমি এক নম্বরের প্রশ্নগুলো লিখতে পারবে। এরপরে তোমার লং লং অ্যান্সার কোশ্চেন যেমন আছে খাতাতে করবে। এবার লুজ নিয়ে তোমরা এখানে লুজ শিটের উপরে লুজ এক নম্বর দু নম্বর করে লিখে দেবে, যাতে তোমরা তোমাদের খাতাটা শেষে। এবারে আসি প্রশ্ন এবং খাতা তোমরা কটায় পাবে। দেখো, তোমাদের পরীক্ষা হলে সাড়ে নটার মধ্যে ঢুকে যেতে হবে। তোমরা খাতা পাবে ঠিক দশটার সময়, তোমরা খাতা পাবে। নটা পঞ্চান্নতে তোমাদের তোমাদের সামনেই খাতার প্যাকেট খোলা হবে আর তোমাদের দশটার সময় খাতা দেওয়া শুরু হবে। এখানে কিন্তু তোমাদের খাতা এবং প্রশ্ন একসাথেই দেওয়া হবে। এবং এবছর যেটা নতুন হয়েছে যে তোমরা আগে প্রশ্ন পড়ার সময় পনেরো মিনিট দেওয়া হতো এক্সট্রা, মানে ওই টাইমে তোমাদের লেখা যেত না, কিন্তু এবছর থেকে তুমি লিখতেই পারো। তুমি দশটা থেকেই প্রশ্ন এবং খাতা পেয়ে গেলে উত্তর লেখা শুরু করে দিতে পারো। অতএব তোমরা ধীরে সুস্থে পরীক্ষা দেবে। প্রথম দিন পরীক্ষা হলে একটু আগে পৌঁছে পরীক্ষা হলের পরিবেশটা একটু বুঝে নেবে। তোমরা মাধ্যমিক দিয়েছো নিশ্চয়ই বুঝে, সবার পরীক্ষা নিশ্চয়ই ভালো হবে। এটা তোমরা এই পুরোনো মডেলের তোমরা লাস্ট ব্যাচ, তোমাদের প্রশ্ন অবশ্যই সহজ হবে আশা করা যায়। এবারে আসি ক্লাস ইলেভেনে যারা সেমিস্টার টুতে পরীক্ষা দিচ্ছ তাদেরও খাতা এরকমই হবে। এটা স্কুলের মধ্যেই তোমাদের দুটো থেকে পরীক্ষা শুরু হবে, তো এইরকমই তোমরা খাতা পাবে। তো এইভাবেই তোমাদের খাতাও তোমাদেরও সাজাতে হবে। তো তোমাদের থার্টি ফাইভ নাম্বারের এক্সাম হবে। এবারে আসি ক্লাস ইলেভেনে যারা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য একটা ঘোষণা। তোমরা অনেকেই প্রথম থেকে আমার সাথে জুড়ে আছো, তোমরা জানো যে আমি কিভাবে তোমাদের অনলাইনে বিভিন্ন হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমাদের কিভাবে আমি হেল্প করেছি। তো এবছর সেটাকে আরও এনহান্স করতে আমার একটা ব্যাচ কোর্স লঞ্চ করছি। তো সেখানে আমি দুটো ব্যাচ রেখেছি, হলো বেসিক ব্যাচ আর একটা হলো অ্যাডভান্স ব্যাচ। তো বেসিক ব্যাচে যে বিষয়গুলো তোমরা পাবে, তো এখানে তোমাদের শুধুমাত্র সেমিস্টার থ্রির জন্য এই কোর্সটা, অবশ্যই আমি সেমিস্টার ফোরেও লঞ্চ করব। যারা ইতিমধ্যে হয়তো একটা অফলাইনে কোথাও পড়ো তাদের জন্য এই কোর্সটা আরও একটু সহায়ক হবে, এই জন্য এই ব্যাচের নাম রেখেছি রসায়ন সহায়ক। যারা চ্যাপ্টার অনুযায়ী প্রশ্ন উত্তরের পরিষ্কার একটা ধারণা নিতে চাও তাদের জন্য এই ব্যাচটা খুবই উপযুক্ত। যারা রায়মার্টিনের, তোমরা জানো যে রায়মার্টিন থেকে খুব কমন প্রশ্ন আসে, তাই রায়মার্টিন থেকে যে তোমাদের একটা চ্যাপ্টার টু চ্যাপ্টার যে প্রশ্ন উত্তরগুলো দরকার হয়, মডেল প্রশ্নের প্রশ্নের উত্তরগুলোর দরকার হয়, শুধু উত্তর নয় সঙ্গে সঙ্গে কিভাবে উত্তরটা এসেছে তার যে ব্যাখ্যা, এই বিষয়গুলো তোমরা এই কোর্সের মধ্যে পেয়ে যাবে। রায়মার্টিনের টপিক অনুযায়ী প্রশ্ন উত্তরের পিডিএফ তোমরা পাবে। আর কি পাবে না, প্রতিটা চ্যাপ্টারের একটা করে প্রশ্ন উত্তর ডাউট ক্লিয়ার অনলাইন ক্লাস আমি সেটা করব। গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটা হলো যে অ্যাডভান্স এমসিকিউ প্র্যাকটিস টুলস, এটা তোমাদের সত্যি সারপ্রাইজ করবে। আমি সেটা রিভিল এখনই এই ভিডিওতে করছি না, আমি এই কোর্সের আরও ডিটেলস ভিডিও তোমাদের দিয়ে জানাবো। সেখানে কিন্তু আমি এইগুলো বলে দেবো কি মোডে পরীক্ষা হবে, কি মোডে তোমরা প্র্যাকটিস করবে, কিভাবে এমসিকিউ টুলসটা অ্যাক্সেস করবে, কি কিভাবে আমি এই যে গুগল মিটে ক্লাস হবে না, হোয়াটসঅ্যাপ ব্যাচ হবে না, কি হবে, আমি সবগুলো সেটা ডিটেলসে সেখানে জানাবো। এবারে এগুলো তোমরা দেখে নিতে পারো। আর এখানে কোর্স ফি হিসেবে আমি খুবই একটা সামান্য ধার্য রেখেছি তিনশো নিরানব্বই টাকা শুধু সেমিস্টার থ্রির জন্য। ব্যাচ শুরু হবে পঁচিশ তিন পঁচিশ তিন। এবারে আসি রসায়ন সম্পূর্ণ ব্যাচ। তো এখানে তোমরা যারা একবার সম্পূর্ণ আমার উপর নির্ভর হতে চাও, মানে আমি একবারে তোমাদের কেমিস্ট্রিটার একবারে দায়িত্ব নিয়ে নেব, যেটা তোমাদের অফলাইন টিচার নেন, আমি সেরকম তোমাদের দায়িত্ব সহকারে কিন্তু সেটা মানে একবারে আমার উপর তোমরা নির্ভর করতে পারো। সেখানে তাহলে যা কোর্সের কভারেজগুলো তোমরা দেখে নাও, এখানে ফুল সিলেবাস পাবে, chapter to chapter micro topic study করবো, মানে একটা চ্যাপ্টারের টপিক, ছোট ছোট টপিক ধরে ধরে তোমাদের ধরে ধরে আমি তোমাদের ক্লাস নেব, রেকর্ডেড ক্লাস নেব বা লাইভ ক্লাস নেব, হ্যাঁ হ্যান্ড রাইটিং নোট দেবো, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইসিস করবো, যে উচ্চ মাধ্যমিকের আগের বছরের কোশ্চেন, উচ্চ মাধ্যমিকের আগের বছরের কোশ্চেন যে পুরোনো সেগুলো তো তোমাদের লাগবেই, তোমাদের যে মোডেই হোক প্রশ্নটা তো একই হবে। অধ্যায় ভিত্তিক আমি মডেল টেস্ট পরীক্ষা নেব, তোমাদের ডাউট ক্লাস, স্পেশাল রিভিশন করাবো, আর অ্যাডভান্স টুলটা তোমরাও পাচ্ছ, আর অ্যাডভান্স সাজেশন পাবে শেষে, সেটা তোমরা রসায়ন সহায়ককেও তোমরা এই অ্যাডভান্স এই শেষে একটা তোমরা অ্যাডভান্স সাজেশন পাবে সেমিস্টার থ্রির জন্য। আর এখানে আমি যেটা কোর্স ফি রেখেছি, আমি বুঝতে পারছো যে এটা আমি একেবারে তোমাদের সম্পূর্ণ দায়িত্ব নিচ্ছি, চ্যাপ্টার টু চ্যাপ্টার ক্লাস হবে, সেটা আমি রেকর্ডেড ক্লাস হতে পারে, অনলাইন ক্লাস হবে, তোমরা একেবারে ফুল ডিটেলস পাবে। আর এখানে তোমরা কোনো ক্লাস মিস করে গেলে তার রেকর্ডেড ভিডিও থাকবে, সেটা আবার তোমরা সেটা পরে গিয়ে দেখে নিতে পারবে সম্পূর্ণভাবে। আমি কিন্তু তোমরা যদি ইন্টারেস্টেড থাকো অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো, হোয়াটসঅ্যাপই করবে সবচেয়ে ভালো হয়। আর তোমরা আমার চ্যানেলে অনেকেই হোয়াটসঅ্যাপে আছো, টেলিগ্রাম গ্রুপেও আছো, সেখানেও তোমরা আমাকে জানাও। যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছ এবং যারা সেমিস্টার টু এক্সাম দিচ্ছ তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা, তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে, সবার জন্য শুভকামনা রইল। God bless you all, thanks for watching.